দাঁড়ান কুনি।
টাকা স্যার, টাকা স্যার, টাকা স্যার, টাকা স্যার।
ওরে বাবা রে, টাকা গুনি না কে?
মাথা নষ্ট করি না। পছন্দ হয়েছে, না হলে অনেক টাকা ব্যাগ নিতে, টাকা দিতে পারো, টাকা লিয়ে আবার নিতে পারো, সমস্যা নেই।
হ্যাঁ, না হলে টাকা ব্যাক। ই করেন, আমার কাছে আমি কই, আমার কাছে।
আর এক টাকা দেবো, দিবেন?
হ্যাঁ, বাড়াবেন না, বাড়াবেন
দিবেন না? বাড়াবো না।
ধরেন টেনে দেন।
দেন, টাকা দেন, দেন দিতে 1000 না, পুরো 300 দেবো।
না। আমার কাছে, আমার কাছে 1000 টাকা দেন, 1000 টাকা দেন।
হ্যাঁ
যাক, হয়ে গেল। ও মাশাআল্লাহ। শুনেন, গরু কিনা মেলা টাকা।
দেন, কিনা কিনা আমি কালকে আইনা বলছিলাম, অন বাদিয়ারা যাইবো না, কালকে নিজে আমি আনি দেবো বুঝলাম, দোকানতে নিবো।
তা আমি কি কইছি?
আর হাসিল মাসিল সবই কম পাইতো পাইতো না।
আরে 30,000 লাভ না।
আর পোলা পানি পছন্দ হয়েছে কি করুন?
আচ্ছা ই করেন, আমার কাছে আমি কই, আমার কাছে।
আর এক টাকা দেবো, দিবেন?
হ্যাঁ, বাড়াবেন না, বাড়াবেন
দিবেন না? বাড়াবো না,
ধরেন টেনে দেন।
আপনি বাড়ান
কইতে পারেন।
দেন এটা টাকা দেন,
আপনি ইজ্জত মারতেছেন, আমরা কি টাকা তো দিচ্ছি 330, ইজ্জত আপনি আমার মারেন।
ইজ্জত তো আপনি আমার মারতেছেন, আপনি তো মারতেছেন না, আপনি আমার মারতেছেন।
গরু মেলা টাকা। আরমান ভাই, আরমান ভাই,
ছাড়েন এটা,
আমি তো চারি ভাঙছি, আমি চারি ভাঙছি না,
টাকা স্যার, টাকা যাবে, টাকা স্যার,
ছাড়েন।
ছেড়ে দেন
আরমান ভাই, এটা মেলা টাকা কিনা, এটা লাভের লিগে না, এটা একটু রাগ করে রাগ করছি।
দাঁড়ান কুনি।
টাকা স্যার, টাকা স্যার, টাকা স্যার,
ওরে বাবা রে, টাকা গুনি না কে?
কাকা, ছেড়ে দে তো।
মাথা নষ্ট করি
না কাউ ছেড়ে দে তো কাকা।
ধরেন এটা নেন, এটা নেন। আমি
ঠিক না হইব না, হইব না, হইব না।
দেন দেন দেন, এটা ভালো আছে, দেন, এত কথা দেন,
আরে আমি দুমু না বেটা, মাথা নষ্ট দে।
আরে আমি দিন না তো, না আমি দিন না।
দেন, এটা এত ই করেন না, এই এটা ভালো আছে, দেন।
আচ্ছা তোর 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 গায়ে রাখ, ভালো আমি জায়গা মতন দাম না না দরকার এই নিবন স্যার,
আজ যেটা ভালো না, এটা খারাপ, এটা লিয়েন না তো।
এই আকরাম ভাই, এই আকরাম ভাই, যান যান যান, হাটে যাবো, টাকা কাজে লাগবে, যান। আচ্ছা যান যান।
তিনবার করে গরুর কাছে নেন আর ফিরে যায়
আচ্ছা আচ্ছা, না বারবার ডাকিয়া বাইরে গাড়ির টাইম
ক্যাশ ম্যাশ নাই আমার কাছে।
না, ক্যাশ দিবেন, ক্যাশ দিবেন।
কালকা কালকা ক্যাশটা কালকা। ওই বাদে পছন্দ হয়েছে, না হলে অনেক টাকা ব্যাগ নিতে, টাকা দিতে পারো, টাকা লিয়ে আবার নিতে পারো, সমস্যা নেই।
হ্যাঁ, না হলে টাকা ব্যাক।
ঠিক আছে, 3,30,000। ঠিক আছে ভাই, যান।
আকরাম ভাই, গরু কি হয়ে গেছে?
হয়ে গেল।
আলহামদুলিল্লাহ।
ভাই নিল, এই ভাদিয়া নিল, কই গেল?
আচ্ছা, কে নিল আমাদেরকে একটু?
এই এই ভাদিয়া, এই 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 ভাদিয়া নিল,
আচ্ছা, কত দিয়ে নিলেন একটু বলেন তো?
3,30,000।
3,30,000। এটা কি কোরবানির জন্যই তো?
কুরবানি যান। হ্যাঁ খুশি।
আলহামদুলিল্লাহ। ওনারা দাম চাইছিল কত?
একবার করলে 3.5 লাখ টাকা, আমি 3 লাখ করে সরে গেলাম।
আচ্ছা,
তোরা ভাই আমার ভাই মানুষ কি নকশা মিনসামে 30 নিয়ে নিল। যাক,
3,30,000, 70 কম পাইছে।
70 কম পাইছে।
আচ্ছা আচ্ছা, 70 কম পাইছে। দর্শক, গরুও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে গাবতলী হাটে।
আচ্ছা আজকে নিয়ে যাবেন।
আমরা যদি একটু ভালো করে দেখাই, মানে আমার ক্যামেরায় আসবে না, অনেক বড় একটি গরু বিক্রি হয়ে গেছে গাবতলী হাট থেকে 3,70,000-এ। মাশাআল্লাহ, খুবই বড় একটি গরু বিক্রি হয়ে গেছে। দর্শক, এই রাতের বেলা কোরবানির গরু বিক্রি হচ্ছে গাবতলী হাটে 3,70,000 দিয়ে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু নিয়ে নিছে আমাদের আকরাম ভাই, এক ভাইয়ের জন্য কিনে নিয়ে নিল। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।